বিপুল পরিমাণ জোড়ায় কাঠসহ একটি গাড়ি আটক করল ধর্মনগর বন দপ্তরের কর্মীরা গোপন সংবাদের ভিত্তিতে বুধবার ভোরে অভিযান চালিয়ে এই সাফল্য পায় বন দপ্তরের কর্মীরা তারকপুর বর্ডার রোডে বিএসএফের বিউপি ক্যাম্প সংলগ্ন এলাকা থেকে আটক করা হয় গাড়িটি বুধবার পানিসাগর পানি টিল্লা ইকো পার্ক সংলগ্ন এলাকা থেকে বন দপ্তরের কর্মীরা সন্দেহজনকভাবে টি আর জিরো ফাইভ এফ ওয়ান সিক্স সিক্স ওয়ান নাম্বারের একটি বোলেরো মালবাহী গাড়ির পিছু নেয় গাড়ি চালক বন দপ্তরের কর্মীদের উপস্থিত বুঝতে পেরে গাড়ির গতি বৃদ্ধি করে পালিয়ে যাওয়ার চেষ্টা করে পরবর্তী সময়ে কদমতলা থানাধীন তারকপুর বর্ডার রোডে এর বিউপি ক্যাম্প সংলগ্ন স্থানে গাড়ি চালক কাঠ বোঝায় গাড়িটি রাস্তায় রেখে দিয়ে গাড়ির চাবি নিয়ে পালিয়ে যায় বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে গাড়িটি থেকে উদ্ধার করে বিপুল পরিমাণ চোরায় কাঠ ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় কদমতলা থানার পুলিশ সহ পার্শ্ববর্তী বিউপির বিএসএফ জওয়ানরা ধর্মনগর মহকুমা বন দপ্তরের আধিকারিক রাকেশ দাস জানান গাড়িটিতে প্রায় আশি ফুট বিভিন্ন সাইজের সেগুন কাঠ মজুদ ছিল যার বাজার মূল্য মানিক এক লক্ষ টাকার কাছাকাছি হবে তবে এই কাঠ পাচারের সাথে জড়িত কাউকে আটক করা সম্ভব হয়নি কারণ পাচারকারীরা গাড়ি ফেলে রেখে পালিয়ে যায় দীর্ঘদিন দাবদে আমাদের এখানে কিছু কিছু ইনফরমেশন আসছিল যে ইলিগেলস সন্তিমবার পাচার হচ্ছে আমাদের এখানে তো আমরা ইনফর্মেশন কালেক্ট করি এবং যথারীতি তার জন্য অ্যাকশন নিয়ে আছি আপনি দেখতে পাচ্ছেন আজকে আমরা একটা কাঠবোজাই গাড়ি আমরা এখানে সিস করেছি শীষ করার জন্য আমাদেরকে সহযোগিতা করেছেন ডিওপি তারকপুর থেকে যারা আধিকারিক আছেন ওনারা আমাদেরকে খুব সহযোগিতা করেছেন